তো হ্যালো এভরিওয়ান, অনেকদিন পর আবার একটি নতুন ভিডিও নিয়ে এলাম। অনেকদিন থেকে ভিডিও দেওয়া হচ্ছিল না, তো এখন থেকে রেগুলার ভিডিও দিব। যেহেতু আমার এক্সাম চলছিল তার জন্য আমি ভালো মতো ভিডিও আপলোড দিতে পারছিলাম না, তবে এখন থেকে রেগুলার ভালো মতো ভিডিও আপলোড দিব।
তো যাই হোক, আজকে আমাদের হচ্ছে শেষ এক্সাম, তো তার জন্য আর কি আমরা বাড়ি যাব না, আজকে হচ্ছে একটু বেড়াতে যাব, একটু ঘুরে ঘুরে তারপরে কার বাড়ি যাব এটাই ভেবেছিলাম আমরা সবাই মিলে। তার জন্য আর কি আমরা বেড়াতে চলে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি চলে এসেছি, এখানে গাড়ি পার্কিং করা হয়ে গেছে অলরেডি।
এখানে এসি গাড়ির সামনে সবাই ফটোশ্যুট করছিল, সেটাই দেখছিলাম আর কি। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এখানে আমরা চলে এসেছি একটা পার্কে, মতিঝিল পার্কে। অলরেডি আপনারা সবাই চিনেন এই পার্কটি। তো তারপরে এই যে দেখতে পাচ্ছেন টিকিট মিকিট কেটে আমরা সবাই মিলে ঢুকে পড়লাম হচ্ছে পার্কের ভিতরে। ভালোই লাগছিল, ভীষণ ভালো লাগছিল, যেহেতু সবাই মিলে একসঙ্গে ছিলাম।
এখানে শুধু আমরা ছেলেরা ছিলাম তা নয়, এখানে মেয়েরাও ছিল, কিন্তু ওদেরকে ক্যামেরাতে নেওয়া যাবে না তাই নিয়ে নিখো, কারণ ওরা ক্যামেরাতে আসতেই চাইছিল না। আমরা খুব ফার্স্টেই চলে এসেছিলাম এই পার্কটিতে, কেউই এসেছিল না, মানে একদম ফাঁকা ছিল, কি বলবো, ভীষণ ভালো লাগছিল। তো এখানে আসার পর একটা হঠাৎ করে প্রচুর পরিমাণে মেঘ হয়ে যায়, আকাশে প্রচুর পরিমাণে মেঘ উঠে যায়, আর কিছুক্ষণের মধ্যে বৃষ্টি শুরু হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন অনেকেই দৌড়তে দৌড়তে চলে আসছে একটা ঘরে, মানে যেখানে অ্যাকচুয়ালি দাঁড়ানো যাবে। এখানে অনেকেই দাঁড়িয়ে ছিল, কিন্তু ভিডিও করা যাবে না তাই জন্য করিনি।
তারপরে কিছুক্ষণ পরে এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে যে আজকে বেড়ানো মানে ভেস্তে গেল, আর বেড়ানো যাবে না, এরকমই মনে হচ্ছিল আমাদের।
তো এভাবে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে থাকতে হঠাৎ বৃষ্টিটা বন্ধ হয়ে যায়। তারপর আমরা বেরিয়ে পড়ি সবাই মিলে। এই যে দেখতে পাচ্ছেন সবাই মিলে এই যে দেখতে পাচ্ছেন সুন্দর মতো ভিডিও বানাচ্ছি, সবাই মিলে ঘুরে বেড়াচ্ছি, ভীষণ ভালো লাগছিল।
তো এই ওয়েদারটা তো ভীষণ ভালো লাগছিল, একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভীষণ ভালো লাগছিল। অন্য সময় আসি প্রচুর পরিমাণে গরম পড়ে, ভীষণ খারাপ লাগে, কিন্তু এখন ভীষণ ভালো লাগছে বৃষ্টি হওয়ার পরে।
তো এখানে এই যে দেখতে পাচ্ছেন একটা ঋত্বিক হচ্ছে মিনি বক্স নিয়ে এসেছিল, তার হাতে দেখা যাচ্ছে লাল ধরনের মিনি বক্স। এই বক্সে গান চালিয়ে দেওয়ার পরে সবাই নাচানাচি করছে, ভীষণ ভালো লাগছে।
তো
এভাবে নাচানাচি করতে করতে পুরো পার্কটিকে ঘুরে দেখার জন্য সবাই মিলে চলে যাচ্ছে।
ছিলাম।
যেহেতু বৃষ্টি হয়েছে তার জন্য পানিও জমে আছে চারিদিকে, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে, মানে পার্কটি ভীষণ ভালো লাগছে বৃষ্টি হওয়ার পরে।
তো এখানে আমি একটা ছোট্ট করে হাঁটার ভিডিও শ্যুট করে নিলাম। তারপরে চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম, যেহেতু অনেকদিন আসা হয়নি, প্রায় 4-5 মাস আসা হয়নি এই পার্ক।
তো
তারপরে আবার বানিয়ামিনকে একটা সুন্দর মতো হাঁটার ভিডিও শ্যুট করে দিলাম, এই যে দেখতে পাচ্ছেন, কিন্তু ভালো মতো হয়নি। সেই ক্লিপটা আমি সুন্দর করে করে দিয়েছিলাম, কিন্তু এখানে অ্যাড করা হয়নি, ক্ষমা করে দেবেন আমাকে প্লিজ।
তো
এখানকার একটা দৃশ্য দেখতে ভীষণ ভালো লাগছিল, এই যে দেখতে পাচ্ছেন, তাই আর কি ওই দিকটা একটু ঘুরতে ঘুরতে চলে যাচ্ছিলাম, ওই যে দেখতে পাচ্ছেন। তারপরে আবার ঘুরে আসছি, এখানে একটা শাহরুখ খানের মতন পোজ দিয়ে দিলাম।
তো
তারপরে আবার দুজনে এরকম একটা ভিডিও বানাবো সেরকমই ভাবছিলাম, তাই আর কি একটা ভিডিও বানিয়ে নিলাম। তারপরে আবার ঘুরতে শুরু করে দিলাম।
ঘুরলাম
ঘুরতে ঘুরতে এরকম একটা বাড়ির সামনে আমরা চলে আসি, যে দেখতে পাচ্ছেন অনেকেই দেখেছেন যারা এই পার্কে এসেছেন, ভীষণ ভালো লাগছে বাড়িটা, একদম কার্টুনে যেরকম ধরনের বাড়ি থাকে সেরকম ধরনের। এখানে আমি ক্যামেরা ধরে আছি আর সবাই এক এক করে এন্ট্রি করছে, কিন্তু যেহেতু আমি ক্যামেরা ধরেছিলাম তার জন্য আমি আবার পেজ ক্যামেরা করে আমি আবার এন্ট্রি নিয়ে নিলাম।
বাড়ি। তো এই বাড়িতে হচ্ছে অনেকেই থাকে, যদি আপনি থাকতে চান তাহলে আপনার কত টাকা খরচ হবে সেটা আমি জানি না, তবে আপনি আপনাকে মোটামুটি ধারণা দিয়ে রাখি যে 5000 টাকার ওপরে লাগতে পারে, কারণ হচ্ছে একটা 24 ঘন্টা মানে একদিন থাকার জন্য আপনাকে 5500 বা 5000 টাকা লাগতে পারে। তো ওখানে ঘোরা হয়ে গেলে আমরা একদম শেষ প্রান্তে যাব এই পার্কের, মানে একদম শেষ দিকটাতে যাব, যেখানে একদম শেষ হয়ে যায় পার্কটি, সেখানেই যাব।
তো এই যে দেখতে পাচ্ছেন অলরেডি আমরা চলে যাচ্ছি, আমরা দুজনেই এসেছিলাম, এদিকে কেউ এসেছিল না, কিন্তু আমাদেরকে ভিডিও শ্যুট করতে হবে তার জন্য আমরা দুজনেই চলে এসেছিলাম এই দিকটাতে।
তো এখানে এই যে দেখতে পাচ্ছেন আমাদের নবাব এখানে যুদ্ধে যাচ্ছে, সেরকম একটা দৃশ্য এঁকে রেখে দিয়েছে, মানে এঁকে নয় অ্যাকচুয়ালি মূর্তি বানিয়ে রেখে দিয়েছে। তো ওই দিকটা ঘোরা হয়ে গেলে এইদিকে একটা সুন্দর মতো অসংখ্য আকৃতির হ্রদ আছে, আপনার তো আশা করি জানেন। এই হ্রদটির সামনে চলে এসেছে, এই যে দেখতে পাচ্ছেন। তো পার্কের হচ্ছে এটাই শেষ প্রান্ত, একদম শেষ প্রান্ত, এটাই হচ্ছে পার্কের শেষ প্রান্ত। তারপরে এদিকটা ঘোরা হয়ে গেলে আমরা চলে যাচ্ছি এখন বাহির দিকে, মানে আমরা যেহেতু বাড়ি যাব তার জন্য ওই দিকটা চলে যাচ্ছি, সরি বাড়ি নয় আর একটা অন্য পার্কে যাব তার জন্য চলে যাচ্ছি ওদিকটায়। তো এখানে যেতে যেতে একটা সুন্দর দৃশ্য আমাদের চোখে পড়ে, এই যে দেখতে পাচ্ছেন এখানকার এই দৃশ্যটা মানে এত সুন্দর লাগছিল, ভীষণ ভালো লাগছিল একদম। এই দিকটা আসাই হয়নি, তো এই দিকটা হচ্ছে আসা হয়নি, নাহলে সুন্দর সুন্দর ভিডিও বানানো হতো। যেহেতু এখন অন্য পার্কে যেতে হবে, লেট হয়ে যাচ্ছে, তার জন্য আর সুন্দর করে ভিডিও বানাতে পারিনি। তবে যেটুকু দেখেছি এটাই অনেক ভীষণ ভালো লাগছিল। এই জায়গাটা একদম বিউটিফুল, সবচেয়ে সুন্দর জায়গা পার্কের মধ্যে এই জায়গাটা আমার কাছে খুব বেস্ট লেগেছে এই জায়গাটা। আপনারা যারা এই পার্কে আসতে চান বা এসেছেন বা আসবেন তাদেরকে বলতে চাই এই জায়গাটা মিস করবেন না, একদম সুন্দর একটা জায়গা বলতে পারেন। সুন্দর সুন্দর ভিডিও ক্লিপ এবং সুন্দর সুন্দর ফটো তোলা হবে এই জায়গাটায়।
তো তারপরে এরকম একটা জায়গা রেখে আমাদেরকে আবার চলে যেতে হচ্ছে অন্য একটা পার্কে, কিছু করার নাই। যে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর জায়গা রেখে এখন অন্য একটা পার্কে চলে যাব। ওই জায়গাটায় কেমন একটা সুন্দর করা হয়েছে সেটাও দেখবো। তো তারপরে আমরা গিয়েছিলাম হলিডে ওয়াটার পার্ক, সেখানেও অনেক আনন্দ করেছি। তো সে ভিডিওটা আমি নেক্সট ভিডিওতে দিব, যেহেতু এটা অনেক লং ভিডিও হয়ে যাচ্ছে তার জন্য আমি সেই ভিডিওটা অন্য একটা ভিডিওতে দেবো, অবশ্যই আপনারা দেখবেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Thank you.